Hey everyone, welcome back to my channel NRE জুয়েলার্সে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি কিছু রেগুলার ইউজের বালির ডিজাইন। ফার্স্টে এই বালির ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ইয়ারিং বালির ডিজাইন। দেখুন, একদিকে ডিজাইন করা আছে অন্যরকম, আর একদিকে ধানের শীষ ডিজাইন করা আছে। খুবই সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আছে 4 গ্রাম 430 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 43,900 টাকা অ্যাপ্রক্স। আজকের গোল্ড রেট আছে 92,100 টাকা 10 গ্রাম। আজকের ডেট আছে 1/5/2025। নেক্সট এই রাজকোট বালির ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এটার ওয়েট আছে 2 গ্রাম 440 মিলিগ্রাম। এই ইয়ারিংগুলো আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। এটার দাম পড়ে যাবে 24,400 টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরেই দামটা বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি বাউটির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই বাউটির ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। দেখুন ডিজাইনটা, এটার ওয়েট আছে 1 গ্রাম 430 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 14,500 টাকা অ্যাপ্রক্স। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Ranagram bridge, Kandi, Murshidabad. Mobile number হচ্ছে 9775797992। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন। এটা একটা ইয়ারিং বালির ডিজাইন আছে। এটার ওয়েট আছে 720 মিলি, একদমই লাইট ওয়েটের মধ্যে আছে। বাচ্চাদের জন্য একদমই পারফেক্ট এটা। এটার দাম পড়ে যাবে 7,800 টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটাই 22 ক্যারেট 916 হলমার্ক আছে এবং প্রত্যেকটার গায়ে HUID নম্বরও বসানো থাকবে। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা chhila balir design, খুবই সুন্দর, একদম রেগুলার ইউজের জন্য পারফেক্ট, বাচ্চাদের জন্য ভালো, এগুলো বাচ্চারাও পরতে পারবে। এটার ওয়েট আছে 1 গ্রাম 120 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 11,600 টাকা অ্যাপ্রক্স।
এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি বাউটির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা, দেখুন এটা হার্ট শেপে আছে, খুবই সুন্দর একটা স্টাইলিশ একটা ডিজাইন করা আছে। দেখুন ডিজাইনটা, এটার ওয়েট আছে 1 গ্রাম 900 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 19,000 টাকা অ্যাপ্রক্স। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Ranagram bridge, Kandi, Murshidabad. Mobile number হচ্ছে 9775797992। নেক্সট এই বালির ডিজাইনটা দেখুন, ইয়ারিং বালির ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এটার ওয়েট আছে 1 গ্রাম 520 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 15,400 টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটাই হলমার্ক 22 ক্যারেট 916 এবং প্রত্যেকটার গায়ে HUID নম্বর বসানো থাকবে। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা বাউটির ডিজাইন। দেখুন ডিজাইনটা, এটার ওয়েট আছে 2 গ্রাম 420 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 24,200 টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। এটাতে আমি হলমার্কের স্ট্যাম্পটা দেখিয়ে দিচ্ছি, দেখুন স্ট্যাম্পটা। নেক্সট এই রাজকোট বালির ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা রাজকোট বালির ডিজাইন। এটা একদমই লাইট ওয়েটের মধ্যেই আছে। এটার ওয়েট আছে 1 গ্রাম 720 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 17,300 টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি ইয়ারিং বালির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ইয়ারিং বালির ডিজাইন, যারা ভাবছেন একটু বড় সড়ো বালির ডিজাইন নেবেন তাদের জন্য এটা পারফেক্ট, একদমই এটা বড় সাইজের আছে। দেখুন একদিকে কার্নিশ আর একদিকে ধানের শীষ করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আছে 4 গ্রাম 420 মিলিগ্রাম।
এটার দাম পড়ে যাবে 43,800 টাকা অ্যাপ্রক্স। নেক্সট আর একটা আমি বাউটির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই বাউটির ডিজাইনটা খুব সুন্দর একটা বাউটির ডিজাইন, একদম প্লেন, কোনো রকম এটাতে ডিজাইন নেই। দেখুন আমি এখানে হলমার্কের স্ট্যাম্পটাও দেখিয়ে দিচ্ছি। এটার ওয়েট আছে 1 গ্রাম 900 মিলি। এটার দাম পড়ে যাচ্ছে 19,000 টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি বাউটির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই বাউটির ডিজাইনটা, এটাও খুব সুন্দর একটা বাউটির ডিজাইন। দেখুন খুব সুন্দর একটা ছিলার কাজ করা আছে এবং নিচে একটা করে ঝুমকো দেওয়া আছে। দেখুন ডিজাইনটা, এটার ওয়েট আছে 3 গ্রাম 590 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 35,600 টাকা অ্যাপ্রক্স। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Ranagram bridge, Kandi, Murshidabad. Mobile number হচ্ছে 9775797992। নেক্সট এই রাজকোট বালির ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা রাজকোট বালির ডিজাইন। দেখুন ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এটার ওয়েট আছে 3 গ্রাম 280 মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে 32,500 টাকা অ্যাপ্রক্স। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন আপনার ফ্যামিলি বা বন্ধুদের। আর